আবারও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আছি আপনাদের সাথে Rip Ripon video two thousand twenty two. So সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। চলে আসলাম বাঁচামারা বাজারে। এসে গ্রামের মানুষগুলো আসলে এভাবে হাট বাজার শেষ করে চলে যায়। দেখছেন এক বয়স্ক মানুষ, সে ব্যাগ হাতে নিয়ে তার বাড়ি চলে যাচ্ছে। তো চলেন ভিউয়ার্স, আমরা বাজারের ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে অনেক পণ্য সামগ্রী আপনাদের দেখাবো।
আবারও।
অনেকদিন পরে দেখতে পেলাম ঘোড়ার গাড়ি।
আবারও দেখে।
ঘোড়ার গাড়িগুলো আসলে আজকাল দেখা যায় না সচরাচর। যাই হোক, বাঁচামারা বাজার আপডেট হয়ে গেছে, এখানে সিএনজিও চলে। ছোট একটি পিচ্চি সাইকেল চালিয়ে বাজারের ভিতরে ঢুকে যাচ্ছে। তো আমরাও ঢুকবো, ঢুকে বাজারের অনেক পণ্য সামগ্রী আপনাদের দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে, দেখে আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে কলার বাজার। এখানে আসলে বাজারে একজনই কলা বিক্রেতা, সে অনেক কলা বিক্রি করে থাকে। তার কলার বেচার ধরনগুলো একটু অন্যরকম। দেখতে পাচ্ছেন ভিউয়ার, চারপাশে কলা ছড়াই ছিটিয়ে রেখে সে বিক্রি করতেছে। আর এদিকে একজন বেল বিক্রেতা। আসলে গ্রামের বাজারগুলো এরকমই হয়, এরকমই বসে। আর সেই বিখ্যাত ঝালমুড়িওয়ালা, তিনি অনেক আগে থেকেই ঝালমুড়ি বেচে, সেই ছোটবেলা থেকেই দেখেছি ওনাকে। এক বড় ভাই সাহায্য করতেছে, যাই হোক দেখে খুব ভালো লাগলো। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত কাঁচা বাজার, বাঁচামারা বাজারের। এইখানে আসলে অনেক আইটেমের শাক সবজি তরি তরকারি পাওয়া যায় তরতাজা গ্রামের। অনেক ভালো ভালো শাকসবজি উঠে এখানে। আর এক ভাই এখানে দর কষাকষি করে তার পণ্য কিনে নিয়ে যাচ্ছে। যাই হোক, দেখে ভালোই লাগতেছে আসলে বাঁচামারা বাজারে অনেকদিন পরে আসা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ভরপুর, সবাই এখানে তাদের ফসলি জমি থেকে শাকসবজি নিয়ে হাজির হয়েছে বাঁচামারা বাজারে। আসলে বাঁচামারা বাজার সপ্তাহে দুইবার বসে, শনিবার আর হচ্ছে মঙ্গলবার। এই হচ্ছে ইঁদুর মারার ফান। আসলে এখানে এভাবে বসে বিক্রি করতেছে মিষ্টি কুমড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। আর এই হচ্ছে কাঁচা বাজার। মিষ্টি কুমড়াগুলো সারি সারি রেখে এভাবে বিক্রি করতেছে এক ভাই, সে ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, সেও কাঁচা বাজার নিয়ে বসেছে বিক্রি করতে। চলেন ভিউয়ার্স, আমরা এখন সামনে যাই, সামনে গিয়ে আরও দেখি কি কি দেখতে পাওয়া যায়। যাই হোক, বাজারগুলো, গ্রামের বাজারগুলো আসলে এরকমই হয়। চলেন মাছ বাজারে গিয়ে দেখি মাছের কি অবস্থা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক আইটেমের মাছ উঠেছে বাজারে, মানুষের জাতীয় ইলিশ, পাঙ্গাস। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।